অভয়াকে ধর্ষণ করে হত্যাকাণ্ডের পর আমরা বিভিন্ন ধরনের আন্দোলন দেখেছি, আমরা রাত দখল দেখেছি, আমরা ধর্ণা দেখেছি, আমরা অনশন দেখেছি, আমরা বিভিন্ন রাজনৈতিক দলের রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টাও দেখেছি। আবার এই জিনিসও দেখেছি যে জুনিয়র ডাক্তাররা নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য কলেজ ক্যাম্পাসে নিজেদের নেতৃত্ব প্রতিষ্ঠা করবার জন্য বিভিন্ন রকম চেষ্টা করেছে। আমরা এও দেখেছি জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক কিভাবে ভেস্তে গেছে। আবার আমরা এও দেখেছি যে জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন বৈঠক করতে গিয়েছেন তখন কি ধরনের অঙ্গভঙ্গি বা ঔদ্ধত্য তাদের শারীরিক ভাষার মাধ্যমে প্রকাশ পেয়েছে। আবার যদি আরো খতিয়ে দেখা যায় বা তলিয়ে দেখা যায়, আমরা এও দেখেছি যে রাত দখলের আন্দোলনে গিয়ে প্রেম হয়েছে, সেই প্রেমিকাকে ধর্ষণ করেছে। কিন্তু গতকাল যেই ঘটনা আমরা দেখলাম সেই ঘটনা গা শিউরে দেওয়ার মতো। ডাক্তারকে আমরা ভগবানের আর এক রূপ ভাবি, আর সেই কারণেই একজন ডাক্তারকে যখন ধর্ষণ করে হত্যা করা হলো তখন গোটা বাংলার জনসাধারণ দল মত ধর্ম বর্ণ রাজনৈতিক বিশ্বাসকে দূরে সরিয়ে রেখে প্রত্যেকে সেই ডাক্তারের সঙ্গে ঘটে যাওয়া অবিচারের অন্যায়ের প্রতিবাদে বিচার চাইতে নেমেছে এবং আন্দোলন সংগঠিত করেছে। কিন্তু গতকাল অভিযোগ উঠেছে একজন ডাক্তারের বিরুদ্ধে। কোথায় এই অভিযোগ উঠেছে? অভিযোগ উঠেছে আসানসোলে, এবং সেই ঘটনা বর্তমান পত্রিকায় প্রকাশ পেয়েছে। তার কি খবর প্রকাশ পেয়েছে সেটি স্ক্রিনে দেয়া রইল, আপনারা দেখতে পাচ্ছেন। আসানসোল শহরের একজন নামী ডাক্তার, হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর রমন রাজ, তার কাছে কিছুদিন আগে চিকিৎসার জন্য আসেন একজন তরুণী মেয়ে, 15 বছর বয়স, ক্লাস 8-এর ছাত্রী।
বুকে ব্যথা অনুভব করায় ডক্টর রমন রাজের কাছে তিনি আসেন। তার ঠাকুমা অভিযোগ করেছেন যে যখন ডাক্তার দেখাতে, অর্থাৎ রমন রাজ, চিকিৎসক রমন রাজের কাছে যখন তার নাতনি যায়, তখন ডাক্তারবাবু ঠাকুমাকে বাইরে বসিয়ে রাখে এবং ঠাকুমার অভিযোগ, নির্যাতিত হয়েছে যেই রোগী, সেই রোগীর ঠাকুমার অভিযোগ, ডাক্তারবাবু ঠাকুমাকে বাইরে বসিয়ে রেখে সেই রোগীকে কিছু খাইয়ে শারীরিক নির্যাতন করেন, শ্লীলতাহানি করেন, যৌন নির্যাতন করেন। এবং এরপরেই যখন মেয়েটি থানায় গিয়ে এই অভিযোগ জানায়, তখন আসানসোলের মহিলা থানার পুলিশ অফিসার এই ডাক্তারবাবুকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায়। তাহলে ভাবুন, এই যে ডাক্তারবাবু অর্থাৎ রমন রাজের কথা বলা হচ্ছে, তিনি কিন্তু এই RG Kar ঘটনার প্রতিবাদে যে আন্দোলন সংগঠিত হয়েছিল আসানসোল শহরে, রাত দখলের লড়াই, সেখানে কিন্তু তিনি সামনের সারির একজন নেতৃত্ব ছিলেন। তিনিও জাস্টিস ফর RG Kar বলেছিলেন, তিনিও মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই বলেছিলেন। পশ্চিমবঙ্গ সরকার তথা পুলিশের যে সমালোচনার ঝড় উঠেছিল তার মধ্যে সমালোচক ছিলেন তিনিও। আর সেই ডাক্তারবাবুই যিনি ধর্ষণের প্রতিবাদের জন্য রাস্তায় নেমেছিলেন, যিনি অভয়ের সঙ্গে হয়ে যাওয়া নৃশংস পাশবিক ঘটনার বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন, অভয়ার বিচারের দাবিতে রাস্তায় নেমেছিলেন, তিনি কি করলেন? তিনি একজন নাবালিকাকে যৌন নির্যাতন করলেন নিজের চেম্বারে। এই ডাক্তারবাবু আসানসোলের একটি নামী বেসরকারি হাসপাতালের কার্ডিওলজি বিভাগের অন্যতম গুরুত্বপূর্ণ একজন সদস্য। এছাড়াও আসানসোল শহরের আনাচে কানাচে বিভিন্ন প্রাইভেট চেম্বার রয়েছে তার, নামডাক প্রচুর। সেই নামী ডাক্তারবাবু যাকে রোগীরা ভরসা করে, পুরুষ থেকে মহিলা, নাবালিকা থেকে নাবালক, প্রত্যেকের কাছে যিনি ভরসার জায়গা, সেই ডাক্তারবাবু কি করলেন? যদি রোগীর ঠাকুমার অভিযোগ সত্যি হয়ে থাকে, যা বর্তমান পত্রিকায় প্রকাশ পেয়েছে, তাহলে এই ডাক্তারবাবুও কিন্তু সঞ্জয় রায়ের থেকে কোনো অংশে কম নয়। সঞ্জয় রায় অভয়াকে ধর্ষণ করে হত্যা করেছিল, আর এই ডাক্তারবাবু যাদের আমরা ভগবান হিসাবে পুজো করি, এই ডাক্তারবাবু ডাক্তার রমন রাজ, তার কাছে অসুস্থ হয়ে আসা একজন নাবালিকা রোগীর সঙ্গে শ্লীলতাহানি করল, যৌন নির্যাতন করল। আর এদের ডাকেই কত মানুষ, হয়তো এই রোগীও আসানসোলের বুকে যে রাত দখলের অভিযান হয়েছিল সেই আন্দোলনে ছিলেন। আমরা বারবার বলেছি যে এই আন্দোলন যেটা হচ্ছে সেই আন্দোলনের মধ্যে সঞ্জয় রায়দের মতো বহু ব্যক্তি রয়েছে। আজকে ডক্টর রমন রাজের বিরুদ্ধে যেই অভিযোগ উঠেছে তা আবার প্রমাণ করে দিল সেই কথা, যেই কথা আমরা বলেছিলাম যে এই আন্দোলনের মধ্যেও রয়েছে অনেক ধর্ষক।
এই আন্দোলন অভয়ার সঙ্গে যে নির্যাতন হয়েছে, সেই নির্যাতনের বিচারের দাবিতে যেই আন্দোলন, সেই আন্দোলন মানুষের আন্দোলন। কিন্তু সেই মানুষের আন্দোলন হঠাৎ করেই রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার আন্দোলনে পরিণত হয়েছে। কলেজগুলোয় জুনিয়র ডাক্তারদের একাংশের নেতৃত্ব দখলের লোভের আন্দোলনে পরিণত হয়েছে। সেই আন্দোলন বেসরকারি হাসপাতালগুলোয় সরকারি হাসপাতালের ডাক্তারদের চিকিৎসা করতে যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই আন্দোলনে পরিণত হয়েছে। ফলে যা হওয়ার তাই হচ্ছে। আজকে বিভিন্ন সময় জুনিয়র ডাক্তার থেকে সিনিয়র ডাক্তার, যদিও সবাই নয় কিন্তু কিছু অংশ জুনিয়র ডাক্তারদের কিছু অংশ এবং কিছু সিনিয়র ডাক্তারদের যে মুখোশ, সেই মুখোশ সময়ের সাথে সাথে খুলে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন এই প্রতিবেদন। এই ভিডিওর ডেসক্রিপশনে বর্তমান পত্রিকায় যেই সংবাদ বেরিয়েছে তার লিঙ্ক দিয়ে দেওয়া রইল, আপনারা সেই খবরটিও পড়বেন। আর এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও আপনাদের একটি অনুরোধ জানাই, Bongo Chokkhu র পাশাপাশি আমাদের আরও একটি ইউটিউব চ্যানেল এসছে যার নাম সমাচার ভারত। ইউটিউবে গিয়ে @sb.samacharbharat লিখে সার্চ করলে চ্যানেলটি খুঁজে পাবেন। সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। সেখানে ভারতবর্ষের রাজনীতির বিভিন্ন নামি দামি মহিরুহদের জানা অজানা অনেক কাহিনী নিয়ে আসছে বিভিন্ন এপিসোড, আপনারা সেই এপিসোড দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।